দিলর ফেরেশানি যার গই বাড়ি বাড়ি, বিয়সই হাইতই যার গই ফাঁকাই ফুরি, হলি যার টুকেরা আরে একানা সাইজা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা। ঠান্ডা ঠান্ডা বইয়ার আনের খুশবু তোমার, ঠান্ডা ঠান্ডা বইয়ার আনের খুশবু তোমার, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড়।
বিয়াদব।
কি বেয়াদব মানে? এই বেয়াদবের দেখো কি তুই? তুই হন হই তুই আয় হন চিনস না, তুই আর কলার দর্জস দে, তোর সাহস দেহি তো আমি অবাক যাই গই।
তুই হন?
আই হইল দে এলাহার কিশোর গঙ্গল লেডার, জিবের হতাই বাগে মহিষ এক জায়গায় পানি হা, তাছাড়া হাজার হাজার ফুয়া ফালি দে আই. আর তোর মতো তোর মতো বেড়িওয়ালারে হতবার খেতত লেগে আই জানস বায়ন খেতত। স্যার স্যার তুই হন বেড়েইস দে, হন প্রধানমন্ত্রী।
তুই আর চিনস নাই? বালাগরি আর সিয়ারা গানসা।
না তোর স্যার তো হনুমিকে লেখা নাই।
আই হইলাম দে ইদ্রিস মেম্বারের বউ।
কি ইদ্রিস মেম্বারের বউ? ফাড়াই করতে জায়গা না হদ নড়ি। আই তো ইদ্রিস মেম্বারের বউরে বালা করে চিনি, বয়স একখানা হরাই গিয়ে দেরি ফুতা মিক্কে গিয়ে দে। তুই কিন্তু এনে ইবে ভালো, তুই হত্ত নলি দি, তুই হত্ত ইস দে হসাই।
ইঞ্জিনি বা বই গিয়ে দে এত লাই আসি দে, এবার গিরাগাটা জম হাই যার গই।
তোরা দেখি তো ইদ্রিসের হনটা করে নলাদ দে, তুই ইদ্রিসের বউ।
কিয়া তো তুই লাগা পড়িব বলি এলে হন হতা আছে না? তুই এই ছ মাসের ভিতর ইউনিয়ন পরিষদত গিয়েছ না? হ্যাঁ, এই ইউনিয়ন পরিষদ শুধু এই মায়ে ফতাকে দে, ইদ্রিসের পরে এই মায়ে ফতাকে দে। এ যেগুন যে মানুষ যেগুন জন্ম নিবন্ধন লাই বিভিন্ন হাজে কর্মে যায়, উম বেগুন আয় চিনি সার করে দিন। তুই জানিস না ইদ্রিস আয় ছাড়া হনুমিকে যাইতে না পারে। এ তুই যদি বা হন হারণে ভুল বশত যদি যাই থাকে, এ তুই আবার আইতে না পারে।
আসলে ভাবি আই তুক আই বেশি সরি, ইদ্রিসে দে এই ধরনের একটা হাম করে ফেলাইব জঘন্য হাস, আর মাথাত কল্পনা নয়। এখন আসলে
ইদ্রিস মানে ইদ্রিস মেম্বার, ইদ্রিস বড় ভাই হইতারস।
সরি না মেম্বার সাহেব, মেম্বার সাহেব এখন এখন হতাবার্তায় তোমার প্রমাণ ফাইট দি
এখন তো বুঝিতে পারছস। আচ্ছা উন বুঝিত যেতে পারছস, প্রমাণ যেতে পাইস, আজ ইয়ার না রে
হ হইতো না, আজি তো নাই তোমার পিছে পিছে তাইকুম
তোর তো তাহানো ফুরিব।
তুই হাতন তাইব দে
তন্নান বেড়া আর জামাই তুই যদি আই আবদার করি এক ডজন আনি দিতে পারিব, তোর তো তাহানো ফুরিব। তুই শুধু তোর হাম থাকিব তো আজি তুন, তুই যখন জেডে যে অবস্থা তার দেখিবি।
হলত করিলে একদম দেরি ধর। এই আবার কিল্লাই
শমসু ভাইয়ের বউ হ দে আয় বলে তোর কারণ কারণে মারি, আসলে তোরা আই এনে মারি দে নয়, এতাল্লাই মারি দে।
তুই সম্মান নাই হইলে দিতাম না হইলে দিম, সম্মান মারি মারিলে আবার না। আসলে কি ইদ্রিস মেম্বারের বউ না আপন ওই লাগের নয় লাগের না খবর লাগা পড়িব।
এলাকা একবার নোংরা হয়ে গিয়ে মেম্বার হলো হন কিছু চোখে নদেখের, এটা যে এত নোংরা ইন পরিষ্কার করিবার দায়িত্ব হার। হেই হেই মাই ভাই কে
কেউ
I গো মুরবি যদি তোর তো সালাম কালাম নাই, তোর মা বাবা তোর আদব খাইতে ন শিখাই,
রাস্তার দিয়ে যাইলে সালাম দিয়ে পড়বে এনকে হতা আছে নাকি? আর মা বাপ তুলি হতা হইতে লাগবো
মা বাপ তোর হতা নহইম কি? আই এই এলাকার চেয়ারম্যান, তুই আর ওকে সালাম ন ধর, তুই হত্তর বেয়াদব
তো চেয়ারম্যান হয়ে কি হইয়ে তুই আর চিনো না?
হন তুই তুই হন।
আইলাম দে ইদ্রিস মেম্বারের বোন, যার হতাও নিলে বাঘে মুছে এক গাঁটের মাঝে ফানি হাই, আর যার হতাও নিলে গর্ভবতী মেয়ে ফলর কেঁচা বুয়া হালাস হয়ে যায় গই। আর তুই এসে দে আর চেয়ারম্যান গিরি দেখাই ফেললাই, আর ভাইয়ের হতাই এই এলাকা চলে। আর একমাত্র একমাত্র ছোট বোন ইদ্রিস মেম্বার, তুই জানো না?
হ্যাঁ আই নজানি। ও আল্লাহ, আই হন তাড়াতাড়ি ফেললাম। আই মাত্র তিন মাস সরকারি সফরত বাইরে আসিলাম, এর ভিতরে ইদিরিচ্ছে এত হাস খাবার করে ফেলি, ইদিরিচ্ছের পাওয়ার এত বাড়ি গিয়ে।
হ্যাঁ, আর ভাইয়ের বহুত পাওয়ার, আর ভাইয়ের নাম আর একবার লইবার আগে কুলি করি এনে নামিয়ে মুখ লইবা, বুঝছো না? আবার এটা নাটক করতেছি।
হায় আল্লাহ, হন তালাতে আইলাম। হ্যাঁ চেয়ারম্যান বলে মেম্বারের পাওয়ার বাড়ি গিয়ে, না না আতে ইদিরিচের বিরুদ্ধে অ্যাকশন লন করিব। এই ইদ্রিস, ইদ্রিস, ইদ্রিস বাড়িতে আছে না?
ইবা হন
ইতে বলে ইতে ডর বলে বাঘা মশে এক গাড় ফানি খার, ইতে ডরে বলে
ওয়া তিয় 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 অস্থির নইও, এল্লে করে চিল্লাবার কি আছে? তুই যে এল্লে করে চিল্লাতে লাগবো, তুই একবার চিন্তা করছো না তুই হার বাড়িতে চিল্লাতে লাগবো?
হার বাড়িত মানি ইবে ইদ্রিস মেম্বারের বাড়ি নয় নে?
হইসা আবার নাম ধরার, এই তুই আজ জামার নাম দিতে লাগবে, তোমার এত বড় সাহস?
তোর তোর জামার নাম না দিলাম, হাত জামার নাম দিতাম। তুই আই মাত্র আই মাত্র তিন মাসের লাই সরকারি সফরত গিয়ে
এই দেখনি আজ জামার নাম আবার দিতে লাগবে দে।
তো তোর জামার নাম ধরে হাত জামার নাম দিতাম। তোর জামাই ওই দে ইউনিয়নের মেম্বার, আর আই হইলাম দে ওই ইউনিয়নের চেয়ারম্যান। তাহলে I senior না তোর জামাই সিনিয়র?
আজ জামার পাওয়ার সম্পর্কে তোমার তো মনে হয় আইডিয়া নাই, তুই ন জানো দে তোমারে গণিবের সময় আজ জামাইতে নাই, কারণ আজ জামাইতে এখন বহুত পাওয়ার, যে পাওয়ারে আজ জামাই বেক কিছু করতে পারিব, আর তুই তোমার তো উড়াই দিতে পারিব।
আর উড়ে ফেলে দে আই অত্র ইউনিয়নের চেয়ারম্যান হই, আর উড়ে দে মেম্বারে।
ধর ফালতু গিরে এটা নগর যা যারে যাবে যাগই।
আচ্ছা আই চাই লইম। হ্যাঁ তোর জামাই ইদিরিচের পাওয়ারে বলে মাই ফুয়ার কেঁচা ফুয়া খালাস হয়ে যাই, তাহলে তার ডাক্তার বৈদ্য ন লাগতো, তোর জামাইরে এক মাসি টানাটানি করতু।
ওই বেড়া টেম্পিয়ে, হ্যাঁ চেয়ারম্যান গিরি ন দেখায়, চেয়ারম্যান গিরি ন দেখায়। আই ওই দে ইদ্রিস ইদ্রিস মেম্বারের বউ, বুঝছিস না? আজ জামাই আজ জামাইয়ের পাওয়ারে তো ফুয়া ন, আরে বহুত কিছু হইব, সূর্য এক মিকা তো না আরেক মিকা যাইব গই।
আ হা হা হা, সূর্য মিকে তো আমি কে যাবে কই, মাত্র তিন মাসের লয়া সরকারি সফরত গেলি, তুই আর ক্ষমতা সম্বন্ধে জানোস না? আয় সরকারি সফরত তো আসি, এখন আয় ক্ষমতা আয় বুঝি লইম। তোর জামাইরে আয় ওয়াইস দি বানাই ফেলিম, ওয়াইস দি ওয়াইস দি।
ওই বেটা ওই ওই দেখ ব্যাটারি, তুই তোর এত বড় সাহস, তুই এত নাচ জামাইয়ের নাম ধরে রাখোস, এখন আবার তুই আরে আরে নাম ধরে রাখর, হ্যাঁ? তুই আরে এখন বালা মতো ন চিনস। আজ জামাইয়ের পাওয়ার হদ্দুর, আজ জামাইয়ের পাওয়ার অনুযায়ী কিন্তু আয় চলি দি, এবং কি আর পাওয়ার হদ্দুর তুই এখনো ন জানস বেটা, দেড় বেটারি হত্তুন।
ঠিক আছে ঠিক আছে, আমি চাই লইম, এতে কি ক্ষমতা তো হড় ফাইল।
ওরা চাইলস তুই হদ্দুর চাইলবে আয় জানি, আজ জামাই যদি উনে না দেবি অনে তো তোর আইবে একবারে ফাল্টাই দিব, বিয়া তো ফত্তু না হতো না এখন।
ঠান্ডা ঠান্ডা বইয়ার আনের খুশবো তোমার, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা। দিলর ফেরেশানি যার গই বাড়ি বাড়ি, বিয়সই ফাঁকাই আই যার গই হাইতই ফরি। হলি যার টুকেরা আরে একনা সাইজা, দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা।
আই তো তোর আই তো তোয়ারে চাইতে আসছি,
আয় তোমারে ডাকি দে গানে গানে।
দিলে ডাকে দিয়ে আর একখান দিল খবর হয় তুই জানো না।
আরে আয় বুঝছি তো, এইসব তোমার আগর জীবন আর এখন জীবন তুমি সদ্দূর পার্থক্য,
আকাশ পাতাল পার্থক্য। কি সমস্যা?
আরে জেঙ্গুর চিল্লান মাইজা আয় তো বোম ফুটে বলতে হাজি হলে।
বুম ফুটে তো নয়, মানে আই তোয়ারে আর মনের ফিলিংস বুঝতে যায় রে।
আর বুকত হাত দিছি হাত দিছ ইয়া করে তরফর তরফর করে
তানিশা তানিশা করে
থানি থানিসা হন আবার।
এই আন্ত বুঝির তুই হনো তিন বিয়া করিবা নি?
আরে না কি তিন আর বেকুম দেখি আর তুই হিসাব আছে তিন ডজন বিয়া করছো ভাই।
আস্তাগফিরুল্লাহ। আর হনাম
এই এই গ্রামের অসহায় মাইয়া ফকল, বিধবা মাইয়া ফকল, এতিম মাইয়া ফকল, বেড়া সারা বেড়ি অকল যাইব ঘরে তো।
না না এলে করে নহয়, তোমার প্রতি এনে মানুষ বেশি আকৃষ্ট, তোমারে যে ডরা ডরাই।
কি দিক না আর হইতে না, আর নাম শুনিলে আসমানর আসমানর ডাবা মাথাও তো বন্ধ হয়ে যাগই।
ও হাতুন আমি মনে করছিলাম যে টুঙ্কা কাম নাম, ও বাজি রে নামই আন্ত নাম ন।
এই চ আর তোর গো চাচা আছিল, ইতে বয়স পাইলে তিরানব্বই বছর, ইতের নাম আছিল আমি চিনা, ইটা তো একা একা হাড়ের রোগ আছিল দেরি। একবার যে তাই ইটার ইটার ডাহা যায় এরকম চিল্লান মাঝি ইতে দূর হার্ট অ্যাটাক করে মরে গিয়ে। আল্লাহর ফুয়া এই ফরান আর মনে হচ্ছে জিব্বাত আছিল ফালা বড় করে উড়ে গিয়ে।
নয় নয়, তুই আসলে ক্ষমতাবান ব্যক্তি রে, তোমার মানুষের বেশি ডরাই, এলে ডরা দিয়ে জানিলে আমি আজ এত ছ বছর আগে তোমার বিয়া করতাম, উইতারে বিয়া না করতাম আই টুঙ্কারে।
আরে তুই তো ভুল করছো, তুই হ্যাঁ সুন্দর ফাটানোর নান উগো মাইয়া ফুয়া, তুই ফাটানোর নান আমি ফাটানোর নান।
হুন্দি ফাটানোর না তুমি হো ফাটান দে।
আরে আরে আয় মনে মনে আর ফাটান ভাবি।
ও না ফল সুখ বলো মনে মনে এই লই তার তো।
ও ও আহম ফোন
আচ্ছা আয় তুলে হঠাৎ একদম তোমার কে আয় থাকতে যেমনে আয় তুলে আরো ঘরে জায়গায়
কে থাক কেন ভাইতা? আর বিছানত কি উরুষে উরুষ আছে নাকি?
না তোমার আগর বউ কিছু না হবো
আরে আর বউ আয় আর বউর গনি নাকি? আয় এই এলাকা চেয়ারম্যানের পর্যন্ত নগনি। ইতে চেয়ারম্যান না চলে দাঁড় হতাই, এমপি মন্ত্রী পুলিশ মিনিস্টার উন চলে দাঁড় হতাই। আরে আর আর বউ আর বউ তিন টুঙ্কু বিষয় আয় ফিয়ার আর এঙ্গুর ফিসে দিলে ফিসে ফেলাইম, তুই টেনশন নকর জব।
তো।
আর তুই না তার ছোট বউ দুই নম্বর বউ, সবসময় ছোট বউ লোক আদর বেশি হয়। আয় তোমার তো কিস কিস করতে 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 লেসুয়া দিয়ে গা গোড়া ভরা ফেলাইম।
সমস্যা নাই, আয় সাই দিয়ে এঙ্গুর এঙ্গুর মুছি ফেলাই।
ও তুমি ছাই দিয়ে রে ফুইয়া মাছ ফুইয়া মাছ মুছে দে ফুইয়া মাছ দে এলে করে ছাই দিয়ে মুছে ফেলাইবা।
আচ্ছা ঠিক আছে, তো আয় হঠাৎ একদম তোমার ঘরে খন রুম একদম।
আর কর আরে রুমত আনো পড়িব। আ হই হাট নাই নে, হাটর নিচে হইলে হার আগর বই বেড়া রাখিম আর উদ্দি তুমি আইলে তাইকুম।
হুম আরে আয় আতিনান মানুষ এনে যদি হাত ভাঙি ফরি তোমার স্ক্রাব মালি তো সেট হয়ে যাবে।
ওরে বাবারে ফুইতানো ফুইতানো এবার হইম দে ইব হম ন, এবার হইম দে তুই তিন চার দূরে থাক, তুই বড় তাইবা এবার নিচে তাইব চলো।
ফাইজম না তাই
আরে আয় ফেলল তো।
আয় গা তিনান বেড়ি হাতি কেমন থেকে যদি মরর করে ভাঙি ফরি তোমার আগর স্ক্রাব মালি আর সেট হয়ে যাবে।
আরে ফুইতানো ফুইতানো হ্যাঁ হইম দে তুই তিন চার দূরে করে থাক।
চলো দিলে ডাকেলে তোমারে ও ফুয়াইজা।
হেলে তোমারে ও ফুয়াই যা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, অনেক হত্যা দে
এই তো আজি এসছি দি, আজি আই আর গ্রামের অবস্থা যা দেখি আপনার তো বড় বেহস বেহস লাগে।
ব্যাগ কিছু ব্যাগ হয়ে গিয়ে অনতজ্ঞ আর কল নদন
বাহার আমি তোমার কল দিন না, তুই আর কল দিবে দে।
তো অনে আইবেন আই কি জানিনি।
আচ্ছা যা ওই ওই চল এখন একখানা ইদি সেরে যাই।
এবদা আই দৃশ্যটা নযাইম।
কে কি দে
এই দৃশ্য কিছুদিন আগে আর গাছের লগে বাঁধিয়ে রে এর মারা মাঝে দে বদ্দা আর পুরো শরীরে এখনো ব্যথা করে।
তোরে কিনলে মারবি দিচ্ছে
হ্যাঁ বলে গম চুরি হচ্ছি আর আমায় গম টম কিছু চুরি ন হরি আফসারা মানে মাঝে দে।
আসার তোর মাঝি দে ইদির এত বড় সহ সরে ফাইল।
ও
আয় চেয়ারম্যান ইতে মেম্বার, আয় কিছুদিন লাগবিলে কেন সফরত গিয়ে ইতের পাওয়ার এত কি ভাবে দিল হনে
আম্মা অনের পাওয়ার অনের পাওয়ার আর নাই। এলাকার মানুষজন যা আছে ব্যাগই নিদির্চের ভক্ত হয়ে গিয়ে অনের নাম যদি কেউ ফোনে একটা থুতু মারে, নতলে থুতু মারে।
কি
আবার অনের মারে আমি কিছুদিন আসিলাম দে আর জিতি দে সাত দিলে বাইরে হরি দে।
না না ইয়ান তো পারে, চল তুই আনলা কেন চল, আই তার ল সরাসরি হতা হইম।
অনিতে লোক কি সরাসরি হতা হবেন? ইতে যে পাওয়ার, এখন পাওয়ার ছোট দিতে ওনারা উড়ে লয়ে যাবে কই।
আহা আর উড়িলি নখে না ইয়ান, তুই কে এত ডর নাই কিছু না বুঝলাম। আই ওয়ার আসি তো, I chairman নয় বেটা, তুই আনলো চল।
ধর অনের আগে চেয়ারম্যান গিরি কিনে এখন ন চলিব, এখন পাল্টা গিয়ে যুগ।
তোর হত অনুযায়ী বোঝা যাচ্ছে বাহার এই এলাকার মধ্যে আনলাই আর কে নেই, তুই একমাত্র ভরসা। চল তুই আনলা কেন চল।
চেয়ারম্যান সাহেব আর তো মার হাইতে মোটে মন ন স্যার, তারপরে অন হইতে লাগবে দে এটা অনর ওরা যাই দেয়।
চল।
হলিজার টুকেরা আরে একানা সাইজা
দিলে ডাকেলে তুয়ারে ও ফুয়াইজা।
ওডি আজকারাপ আজকারাপ গাছে দিবে ডাকি।
দেখো
এই আজকারাপ পানি
এবার হলে কি ব্যাপার, তোমার বাসাটা চেঞ্জ হয়ে গিয়ে দে।
সেন্স মানে অবশ্যই সেন্স না,
বাসা আঁকা হইতো শুধু আই নিজের তো চেঞ্জ।
এ হাঙ্গালি হন
এই হারে কাঙ্গালিনি হদ্দা এই দেখো না,
ইতিরে হদ্দি।
আর হদে এগো আর হদে।
তুমি কাঙ্গালিনি হইয়া তুমি বৈরাগিনী হইয়া মারানি জি মারানি, তুই কাঙ্গালিনি যে তোর চোদ্দ গোষ্ঠী কাঙ্গালিনি, তোর বাপ কাঙ্গালিনি।
এই বেড়া বিয়ের সময় তার কি হলি দি, আর মতো সুন্দর এই পৃথিবীর মধ্যে কেউ নাই, মিস ডাইনা পর্যন্ত ফেল এলে হইলি নি তুই এখন আর কাঙ্গালি নি হতে।
তুই মিস ডাইনা থেকে মিস ডাইনি হয়ে গিয়েছ গই, এখন তোর প্রতি আর কোনো রুচি নাই। তোর তো চিন্তা চিন্তা গন্ধ ওড়ে, তোর তো কুত্তা ফসা গন্ধ ওড়ে, যার কারণে
হ্যাঁ
আর তোমার ইন্টারেস্ট কমে গিয়ে।
আয় আল্লাহ বলে আয় শেষ পর্যন্ত এই আমি সিনার ফেতে নিয়ে বিয়া করিলি।
রাজকুমারী আয় আর বাপুর রাজকুমারী,
তোর দেখতে লাগা হাঙ্গালির মতো।
রাজকুমারী এই চুপ, এবার ছুড়বো হ্যাঁ ছুড়বো রে লয়, তুই খারাপ খারাপ মন্তব্য করবি আয় না নাকর বাস নাকর বাসে আরি ফেলে এম ক্লিয়ার।
সাথে সাথে মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড দো না তোমার তো ক্ষমতা আছে
এই বেড়া, এই তুই কি মনে করছিস তুই বিয়ে আর গো করি আনিবি, এই বেরুদ্দি আই দেখতাম অসম্ভব।
তুই নথাকো আর।
ইবার উদ্দি তুই না থাকিবি, ইবার উদ্দি থাকিম তা আই তুই থাকিবি তে নিচে। মারানি দি মারানি আগতে হঠাৎ বিয়া স্থান ঠিক কর।
এই বেড়া এস্তা না ঠিকই আছে, এই বাড়িঘর দেখা দেয় ইন ব্যাগ আর নামে তুই ভুলে গেছিস পার্লার যেতে আরে বিয়ে করছিস তার কয়েক মাস পরে তুই হইস যে জানু এই বাড়িটা আমি তোমার জন্য লিখে দিছি।
হুম হুম বোতল বন্ধ কর, বোতল তো গন্ধ আইয়ের
আবারে এখন তো তোর তো গন্ধ লাগবো, কারণ তুই তো উনি উনি বিয়ারে জিতা উনি ইতি।
অন্য বের দিতে। এই
এই জানো অপমান সহ্য না করছো
ওমা
এই ইবার বাপ জীবনে তুমি নবেছে, ইবার বাপ যদিও যাইলা আছিল, ইবার বাপ হুনি নবেছে, ইবার বাপ ফসা মাছ হারাং বড়ি হাতল লই যাই যাই বেশি তো দে। এই মাছ লাইব না মাছ হইতো তো না।
ই সি রে মা ফুসা মাছ বিয়ারি নি জি। এই বেড়ি তোর তো লাজ শরম নাই, এই তোর তো বউ আছে জানিয়ে না কেন এই তোর গলা ঝুলি পড়ছিস তুই?
কে তুই সারি ক দিও, তুই সারি দিও দে ছাড়ে এসো না হানুন লই দে, এত তিলিন তিলিন না করছো।
ও মারে আয় তুলে বে
বেড়া বকল যদি ঘুম যেতে মনে হয় আরো সহ্য করা পড়িব।
ও মা আমারে তুই আরেক আরেক বেড়া ফেলাই নেই বেড়ার গলা ঝুললুস। আর
গরম হইম না?
হ্যাঁ গরম মানি মারানি যে মারানি রে তুই মুরা ভরিব।
এই কি এই গরম তো তোর জেলে অধিকার, এলে আর অধিকার।
এই বেড়া কি গড়িয়ান আর নাম, আর নামে ইতের নামে ন।
বইতাল বেড়ি এতুন
মারানি যে মারানি তোর বাপ শুদ্ধ গোষ্ঠী এই লাগত দেখিল নে তুই তোর বাপ তুই তিনজন সাথী দে রেল বিড়ত।
এনে এবার নামে দেখি।
আর না হদ দে স্বপ্ন দেখে দাঁড় ক্ষমতা ইয়ে ইবে ক্ষমতা বানো গিয়ে দেখ।
এই তুই ন জানস দে আর ক্ষমতা হদ্দুর বেড়ি, তুই মনে কর দে গড়িয়ান ইতের নামে।
তোর ক্ষমতা কদ্দুর হইতারি চুলার চুলার দুয়ার পর্যন্ত তুই সুন্দর করে যাই রে আর আল্লাহ সুন্দর করে রান্না বান্না করবি আর দুজনে বউ জামাই হাই রে সুন্দর করে।
দত্তারিক তোর বোঝামার গোষ্ঠীর কেলা এখন বাইরে কর তুই, তুই বাইরে দি।
আর বাড়িতে এই তুই যে আর ক্ষমতা ন তো দে আই তোরে ত্রিভুবন দেখাইম আই দৃশ্যের ক্ষমতা তুই আজ বুঝি না পারত দে মারানি জি মারানি।
ওই বেড়া তুই ত্রিভুবন হরে দেখা দে, আই তোর চোদ্দ ভুবন দেখাইও, যা তুই যা।
দেখো না
এই যাই, তবে খুব ভয়ঙ্কর ভাবে ফিরে আসবো।
এই তুই ভয়ঙ্কর ভাবে হইলে ফিরে আবি নাই জানি, যাই লই যাই তারে, ইতারে নিয়ে পানি চুবা বেড়ি।
কি আই আ
বিয়াদব তুই, আর সাহস সম্পর্কে তোর তো আইডিয়া নাই, তুই ন জানস দে আর পাওয়ার হদ্দুর। হ্যাঁ
চেয়ারম্যান সাহেব,
কিরে তাসফিয়া, তুই আরে বইকে রইস?
আর আর ভাবি ফেলাই গিয়ে গই দি।
তোর ভাবি ফেলা গিয়ে গো মানে গরমে দেখিয়ে নাই?
না কেউ না, আহলা আন্দি বলই।
তোর ভাবি হড়ে
আর ভাবি ইদ্রিস ভাইয়ের লগে গিয়ে গই।
ইদ্রিস ভাই লোক এই গো মানে ইন কি হতা বাহার?
ও মা, ই কি হলেন? ইদিচ্ছে লগে মানে ইদির ইচ্ছে লগে এই দেরি।
ইদ্রিস তো এখন শেষ পর্যন্ত তার খলজিতেই টান দিয়ে ইতে এলাকার মানুষ ব্যাকুল লইরা সুদূর বুদুর গজ্জে গজ্জে ঠিক আছে, কিন্তু আর বউল লয়
অহনের হলিজার দড়ি টান দিয়ে কিছুক্ষণ পরে দেবেন দেখি জানো না, অহনের হলদে ফেসকা আতুরি বুতুরি যা আছে ব্যাগ নিতে টানি বাইর করে ফেলিব।
বাহার। তোর হত নি হাতে কিন্তু বেশি কোয়েশ্চেন লাগে। এই গ্রামের মানুষ ব্যাকুনের কিতে জাদু গজি নে ইতে তেন কি আছে দে ইতার হতায় মানুষ উড়ের বইয়ের শেষ পর্যন্ত আর বউ গেল গুই।
ও মা, এদের তো মনে হয় রাজমণি আছে, রাজমণি ন তাইলে এলে ঘটনা ঘটার না হইতে।
বাহার বাহার তুই কিন্তু আর মানুষ, তুই আর মানুষ হয়ে তুই আর মিথ্যা কথা নয় বারবার খালি দিচ্ছে মিথ্যা কথা কয়, ব্যাপার গান কি?
আয় অনের মানুষ ঠিক আছে, অনের ওয়ারে আসি ঠিক আছে, অনের যাতে ইদির সামনে যাবেন এত কিন্তু আয় অনের ওয়ারে দেখতে ন, আয় অনের সামনে তুন ফিরছি ব্যাগ দিম।
বাহার তুই একশো নেগেটিভ কথা হদ দে, তুই একশো নেগেটিভ কথা হদ দে, তুই আর মাথাও গরম নকরিস, আর একটা ঠান্ডা মাথায় চিন্তা করতে দে।
ও মানে চিন্তা কি হরিবেন অনে, চিন্তা আর হরিল আপনি তো এই দিনে কুত্তু দোয়ানত কি যে ঘটনা ঘটাইয়ে, এই ঘটনা যদি অনেক শুনুন অনাহং বুড়ি এলে পড়ে যাবেন কই।
কি করে না করে দে
এই হই দে রে ব্যাগুনে মিলিয়ে মিটিং হরিয়ে হই দে অনে যে এলাকা ঢুকিবেন অনের জুতার মালা গলা দিবেন লাই।
এত বড় সাহস হয়ে গেছে দিচ্ছে ইতে চেয়ারম্যানের জুতার মালা গলাত দিয়াইব, ইতে মেম্বার হই ইতে রেখে আই সারা দিন বলি মনর।
ও মা না ইন আর নহইন আতুন ডলার এখনো ডলার।
বাহার তুই আর মানুষের তুই আর যদি নেগেটিভ ফস দয় আই কেন ডর পাইম, তুই আর ডর ন লাগাইস, তুই আর কেন সহজ দে।
আর কি সহজ দিও, এই তো বাড়ি লাতি উষ্ট কুশো ই নাই হাইতে আতুন মনত আছে, অনতুন মনত নাই, অনত হাইতে নয় বুঝতেন।
আই কি হইউন তুই এঙ্গে দুর্বল নইস, I তো বড় এলাকার চেয়ারম্যান, I খদ কিছুদিন না বাইরে আসিলাম দে, আই আসছি আর বুকুস জিন সহজ আছে সহজ তুই নভাঙিস, তুই আর আর কেন সহজ দিলি আই তের হসালি ফেলিম। আচ্ছা যা ঘরত জানি আর বুথরত কে নাই, তুই আর যাই বগুই আই আর।
আচ্ছা ঠিক আছে বদ্দা, শহর আইসো।
আচ্ছা চেয়ারম্যান সাহেব আজ যাই কি তাইলে?
তুই হর জব দে।
বদা বাড়ি যাই কি দে।
বাড়িত কি রে
বদা যে কোনো মতে ইদিরিচ্ছে আর গাত বোম মারিতে আয় হনো ডরাই, আর ডাইনে বামে সবসময় আড়ি সবসময় সাইডে তুই হনমিকে দিয়ে আসেনি।
বাহার আই কি হইউন একে একে ব্যাগ কোন গেই গুই মানে আরা ফারার মানুষ বলে আর গিনা করে, শেষ মেশ দেখি দিয়ে ঘর তাই আর বউ নাই বলে হর। এখন শেষ ভরসা যদি তুই তুই যদি আনা ফেলে যাস গুই আর খন গতি হইব।
তো চেয়ারম্যান সাহেব আর নিজের বাসন তো নিজে বাঁচিলে বলে বাপের নাম।
আহা তুই সবসময় আর নুন খাইস, এখন একখান হইলো গুণ গাছ ওনার বাপ।
আচ্ছা ঠিক আছে চলন।
চল আনলো চল একখানা। না ঠিক আছে, আই যে প্ল্যান করছি এই প্ল্যান মোতাবেক আজি হামইব, বুঝলি না? প্ল্যান বরাবর তুই হাজ করিবি, আই ইশারা করছুম আস্তে করি, ইশারা করানোর সাথে সাথে তুই এনে গেড়ি বেড়াই মারিবি দি, এই মারানো মায়ের ছোড়ে খাইতে ফরি যাইলে গই বহর করে ধরি ফেলাবি, গেড়ি বেড়াই গেড়ি বেড়াই ধরি বাকি হাম্মান আই করছুম, বুঝছিস না? কিরে জবাব কেন ধর? বাহার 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 তুই আর মাছ তো সারা দিয়ে গেলি গুদি। আমি এখন ইদিরিচ্ছারে কেন শিক্ষা করছুম? হ্যাঁ এটার শিক্ষা গরম মরিব। এই বহন এই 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 না এই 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 আহ ইবে কি অজার হয়ে টানে ফান করে আর টানে দেখো না, হ্যাঁ অদৃশ্য ভাবে আর টানিয়ে বিড়ি ফেলার। আহ ছাড়ছো না, অদৃশ্য ভাবে টানে দাঁড়ে ও খোদা রে, আল্লাহ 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 বাঁচাছো না রে, আল্লাহ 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 বহন আল্লাহ আল্লাহ রে বাসা আরে বাসা আল্লাহ রে বাসা। আহ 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 ও ও মা কি দিদি আ কি দিদি আ কি দিদি আল্লাহ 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 আকিল্লাম
এই তিয়া তিয়া হত না পাই যাই। আল্লাহর ফুয়া চেয়ারম্যান গিরি কর দে তরে তরে এই চেয়ারম্যানই এই চেয়ারম্যানই শিখাই তখন
আল্লাহ আল্লাহ হয় দিচ্ছে তুই তুই আল্লাহ ইন কি রদ দিচ্ছে।
আ কিছু ন করি আইজ তুই রং দেখছ দে রঙের ডিব্বা তো ন দেখস।
হ্যাঁ
তোরে আজি আর রঙের ডিব্বা দাইও।
এই ইবা হনসা
ইবে ইবে আর বউ
তোর বউ তোর বউ এখন আর বাসরত অবাগির বাসরে বন্ধু কেন আইলা না?
হয় দে হয় দিচ্ছে। হ্যাঁ তোর কি অপরাধ করছি দি তুই এতে কিন কাহিনী কিনলে করলি?
শুধু আর অপরাধ নয়, তুই এই এলাকার প্রত্যেকটা জনগণের অধিকার হরণ করছস। তুই বিধবা মাইয়া ফকলর বিধবা ভাতা খাই ফেলাইয়স।
মামু আরেকটা কথা আছে,
কি
হুম
ইতে আন মুরগি করে আসে দর্শন করতে দিয়ে বিচার দিয়ে দিয়ে ন করিতে।
নকরিব এই এলার ফল ঘুষখোর, ইতে মাংস তুমি ঘুষ খাই বিচার উল্টাই ফেলাই।
এন হন জনগণ আছে না হইতে পারিবি তাই ঘুষ খায়
চেয়ারম্যান সাহেব বারবার হইলাম আর হতা তুই মূল্য নদ বুঝিস এলা তুই।
তুই এন কি ফঙ্গু মানুষ, ফঙ্গু মানুষের ফঙ্গু ভাতা পর্যন্ত খাই ফেলাইয়স। তুই এন কি তুই শেষ পর্যন্ত আধা মানুষের আধা আধা আইতে লাড়ি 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 দিদি লাড়ি দিদি যাতে ইতার পর্যন্ত তুই বাতা খাই ফেলাইয়স। তুই হত বড় চোর, তুই হত বড় ডাহাই,
মামু ইতে ফাঁসার বড় বিচার কাম করতে গিয়ে দে, এ ইতে বিচার করে যাচ্ছে উল্টো টিয়া খাই না,
ইতে গুলি তো ঘুষখোর।
এত হতা কি তারে মারো।
না না আর না মারিস, তোরা না মারিস, আর না মারিস।
মারছে না মারছে না মার।
হারা হারা তোরাই তার মারত দেখিলে
আকোপ আকোপ তুই বাজে হন এক গঙ্গরি নছিলি, তুই এরা আর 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 একশনের মাঝে আয়ের ডিস্টার্ব পান গইলা দইলে
আসসালামু আলাইকুম।
আইলাম তো উপজেলা চেয়ারম্যান,
কি হ উপজেলা চেয়ারম্যান অর্ডার কি লাইছন? ইতার মতো গো দুর্নীতিবাজ, ইতার মতো গো লম্পট বিয়াদব, ইতারা আর মারি ফেলাই দেবাজ।
তোরাই তার কি হানা মারবি না হবি না?
ইতে কি না করে, ইতে জনগণের সম্পদ আত্মসাৎ করছে। ইতে ফঙ্গবাতারে যারা ফঙ্গবাতা পাইতো ইতারা ফঙ্গবাতা হাই ফেলাইয়ে, যারা মাস শেষে তিরিশ কেজি ধরে চল পাইতো উন হাই ফেলাইয়ে, ইতারা যারা গর্ভবতী হলে গর্ভবাতা পাইতো ইতে উন হাই ফেলাইয়ে, তারপরে ইতে জেড়ে যাইব জিক্কে যাইব বিচার হস না
টিয়া খাই না উল্টো বিচার করে দিতে।
শেষ পর্যন্ত এই জনগণের রক্ত কিম বেগিম মারি তার কাছে বলা হরে বিদেশ গিয়ে টিয়া পয়সা ইম বেগিন আর ফাসার করে দিয়া গিয়ে।
বিধবা ভাতা পর্যন্ত হাইয়ে।
শরমে শরমে অহাক্কু ইতারে ইতে শেষ পর্যন্ত আইজি তার বউ ইয়ার আয় আর হনিকের পরিচয় দিতে পারি তো এলা আই খান গজি ইতে মেম্বার হইলো, ইতে এই ক্ষমতা বেশি আছে গিয়া সৎ মানুষ, এটা লাই শেষ মাস ইতার সার দিতে হাসে যেতে বাধ্য হই।
ইটার বেলা আর না মারতাম, ইটার বেলা আর না মারতাম।
ইতে সৎ মানুষ না তো, সৎ মানুষ এই দে ইতে কেন করে মানে ইতে বিধবা ভাতা হ, এ টিন হ, যা কিছু আছে বরাদ্দ যা ইচ্ছে ব্যাগ কিছু স্বয়ংসম্পূর্ণ দি যদি বাঁচি থাকে এখানে আর হাজার জিনিস দিয়ে।
কেন করি তো ইতে যে বিদেশ গিয়ে সফর করি পারলা
ইতে বিদেশ গিয়ে দে সরকারি ভাবে, বিদেশি বে সরকারি ভাবে জন পরে। যেমন ধরো আইস গেই ও গেইয়ে ও সবর সঙ্গে ছিলাম দাই,
তার মানে
ও সব
কথা ঠিক আছে।
তার মানে অনটিয়া ফাসার করতে গিয়ে দেখ।
আর টিয়ার পাচার করতে না যায়, আর একটা গেই দে উগ্র সরকারি ভাবে উগ্র হাজে গেই দে।
সেমিনারত গিয়ে দি, সেমিনারত গিয়ে দি।
তাহলে ইতে কাল্লা এদিকিন এদিকিন টসা করলো,
অসৎ মানুষ সবসময় টসা করে।
ইতে নাকি গেছে টসা বেগিন এই তার মার।
কই?
মালিক।
মারে।